এটা জানেন, এই বাম হাতে যে ফিঙ্গারে পড়ে না, সেইটা যদি আপনি টানতে থাকেন হার্টে গিয়ে মিলবে।
ফিঙ্গারে পড়ে না, সেইটা যদি আপনি টানতে থাকেন হার্টে গিয়ে কোথায় মিলবে?
কোথায় মিলবে? বিয়ের আংটি যে ডান হাতে পড়ে না, এটার কারণ হচ্ছে আমাদের হাতটা বাম দিকে, এই জন্য এই আঙ্গুলে পড়ায়।
বিয়ের আংটি যে ডান হাতে পড়ে না, এটার কারণ হচ্ছে আমাদের হাতটা বাম, এই আঙ্গুলে পড়ে।
একটা ঘটনা বলি, এক রাজপুত্র খুব অসুস্থ, কোনো ট্রিটমেন্টে কাজ হচ্ছে না।
একটা ঘটনা, এক খুব অসুস্থ, কাজ হচ্ছে না, খুব বিখ্যাত একজন তাকে ডেকে আনছে, বলতেছে দেখেন কি হয়েছে।
খুব বিখ্যাত একজন মুসলিম বিজ্ঞানী ইবনে সিনাকে ডেকে আনছে, বলতেছে দেখেন তো কি হয়েছে। এসে ছেলেটা দেখলো, কিছুক্ষণ দেখার পরে বলতেছে এই এলাকার সবচেয়ে সুন্দরী ভালো মেয়েটে যারা আছে তাদের নাম বলো।
এসে ছেলেটা এই এলাকার তাদের নাম
বলছে কি ব্যাপার, এক দিয়ে কি ট্রিটমেন্ট হবে? কয় আছে। তারপরে মাইক আনছে ওই সময়, এসে বলতেছে এই যুবক এদিকে আসো, ওই যে রাজপুত্র এসে তার হাত ধরছে, বলতেছে এক এক করে মেয়েগুলোর নাম বলতে থাকো।
নাম
মেয়ের নাম বলতেছে A B C D Y যা বলুক।
নাম
হঠাৎ করে একটা মেয়ের নাম বলতে এর এই যে হার্টবিট আছে, বিট চেঞ্জ হয়ে গেছে।
হঠাৎ করে একটা মেয়ের নাম
বলছে এটা হচ্ছে ট্রিটমেন্ট। খুশি হয়ে গেছে সবাই যে এই ট্রিটমেন্ট লাগবে। কোকেন পান করা ভালো না খারাপ? খারাপ। কোকেন পান করলে, কোকেনে যে অ্যাডিক্টেড হয় তার ডোপামিন হঠাৎ করে ভালো লাগা দুইশো পার্সেন্ট হয়।
পান করলে
কত হয়? আর এই নারী পুরুষের যে অনৈতিক যে সম্পর্ক, এইটাতে দুইশো পঞ্চাশ পার্সেন্ট হয়। কত পার্সেন্ট?
কত পার্সেন্ট?
বুঝেন নাই?
বুঝলেন নাই?
কোকেইনে অ্যাডিক্টেড তার ডোপামিন বাড়তেছে কত পার্সেন্ট?
কত পার্সেন্ট?
দুইশো। আর নারী পুরুষের এরকম অবৈধ যে কানেক্টিভিটি, অশ্লীলতা, এইটাতে ব্রেইনে ডোপামিন বাড়তেছে আড়াইশো পার্সেন্ট। কত পার্সেন্ট?
কত পার্সেন্ট?
শোনেন, এই যে হঠাৎ করে যদি ব্রেইনে ডোপামিন এরকম আড়াইশো পার্সেন্ট বাড়ে, তাইলে ব্রেইনের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে যায়।
এই যে হঠাৎ করে যদি
এই জায়গায় যদি ভূমিকম্প হয় কোনো কিছু কি ঠিকভাবে থাকবে? ব্রেইনে যদি ভূমিকম্প হয়, ওই যে যেই বক্স দুইটা পড়া মনে রাখে, সে কি ঠিকভাবে মনে রাখতে পারবে?
ভূমিকম্প হয়, ওই যে রাখতে পারবে?
মনে রাখতে যদি না পারে, তাহলে আমি কি ভালো স্টুডেন্ট হবো না খারাপ স্টুডেন্ট হবো? খারাপ। তাহলে আমি যদি ভালো স্টুডেন্ট হতে চাই, তাহলে আমাদের চেষ্টা করতে হবে আল্লাহকে ভয় করে আমার অসাধারণ জ্ঞানার্জনের রাস্তায় আগায় যেতে, এই ব্রেইনটাকে ঠিক রাখতে যে অনৈতিক সম্পর্ক সেটা থেকে বের হয়ে আসা। এবং আল্লাহ বলছে, আল্লাহ আমাদের বানাইছে, আল্লাহ জানে কোনটা আমাদের জন্য ভালো, সেটা যদি আমরা মানি সব দিক দিয়ে সবচেয়ে সেরা হবো। ওইটা না মানলে ব্রেইন নষ্ট হয়ে যাবে, আস্তে আস্তে পড়বো কিন্তু পড়া মনে রাখার দক্ষতা অনেক কমে যাবে। অনেক অনেক চিঠি আমরা পাই, অনেকেই বলে যে স্যার এইটা স্যারকে জানাই দিবেন যে আগে পড়া মনে রাখতে পারতাম, ক্লাসের ভালো স্টুডেন্ট ছিলাম, ভার্সিটিতে মেডিকেলে ভর্তি হয়েছি, পড়াশোনায় অনেক খারাপ অবস্থা, কি কারণ? তা আমাদের এখান থেকে বলে আপনার সমস্যাগুলো লেখেন। বিস্তারিত সমস্যাগুলো আমরা যখন জানতে পারি তখন যেটা দেখি সেটা হচ্ছে এরকম অনৈতিক যে সম্পর্ক, এইটার কারণে অনেকের ব্রেইনের অবস্থা খুবই খারাপ, অশ্লীলতায় জড়ায় গেছে, এটার জন্য খারাপ, অনিয়ম, রাতের ঘুম ঠিকভাবে হচ্ছে না, এটার জন্য খারাপ। এই কয়েকটা খারাপের কারণে শয়তান তার যে বড় ফর্মুলা দিছিল যে ঘড়ি নষ্ট করা, তার হাইপোথ্যালামাসের যে ঘড়ি সেটা নষ্ট হয়ে গেছে। তাহলে আপনি দেখেন।